আসসালামু আলাইকুম technology people, welcome back to our new technologies video. Viewers, আজকে আমরা দেখতে যাচ্ছি কিভাবে স্টুডেন্ট, গৃহিণী কিংবা আদার্স বেকার যারা টিন সার্টিফিকেট করছেন কিন্তু তাদের কোনো income নেই, তো income না থাকলেও কিভাবে আপনি জিরো রিটার্ন দাখিল করতে পারবেন আজকের ভিডিও সেটা নিয়ে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে বলে দিই, জিরো রিটার্নের দাখিলের জন্য আপনার প্রয়োজন আপনার টিন সার্টিফিকেট, আপনার এনআইডি কার্ড দিয়ে তোলা একটা সিম, অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়েই তুলতে হবে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু মোবাইলের ডায়াল অপশনে গিয়ে একটা কোড ডায়াল করে কিন্তু দেখতে পারবেন এটা আপনার আইডি কার্ড দিয়ে তোলা কিনা। তো একটা মোবাইল নাম্বার লাগবে যেটা আমাদের ওটিপি যাবে। তো এই সব কিছু একসাথে করে নিয়ে আপনি যখন এই রিটার্ন জমা দিবেন, তো ভিউয়ার্স, অনলাইনে জিরো রিটার্ন রিটার্নের জন্য আপনার হাতে থাকা মোবাইল কিংবা সামনে থাকা ল্যাপটপ কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার বেছে নিই। তো আমি আমার কম্পিউটারের মজিলা ফায়ারফক্স ব্রাউজারকে ওপেন করে নিই। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখি e tax N B R dot com dot B D, লিখে জাস্ট এন্টার প্রেস করে দিই। এন্টার করে প্রেস করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছি eReturn নামে একটা অপশন আছে। তো এখান থেকে যদি আপনি আগে জিরো রিটার্ন জমা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই I am already রেজিস্টারে ক্লিক করবেন। আর যদি আপনি প্রথমবার জিরো রিটার্ন জমা দেন সেই ক্ষেত্রে অবশ্যই I am not yet register click করে দিবেন। তো যেহেতু আমার ক্লায়েন্টের প্রথম জিরো রিটার্ন আমি দাখিল করব সেই ক্ষেত্রে I am not রেজিস্টারে ক্লিক করে দিই। নট রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা পপ আপ মেনু। তো এখানে দেখতে পাচ্ছি যে আপনার ফোন থেকে star one six double zero one hash নাম্বারটি ডায়াল করে অটো বায়োমেট্রিক ভেরিফাইড, অর্থাৎ এই সিমটি আপনার এনআইডি কার্ড দিয়ে তোলা কিনা সেটা যাচাই করতে বলতেছে। তো অবশ্যই ওই সিম এবং আপনার এনআইডি নাম্বার দিয়েই এস এম এসটা পাঠাতে হবে। তো এখান থেকে আমি জাস্ট ওকে প্রেস করে দিই। এরপর দেখতে পাচ্ছি ডানে টিন দিতে বলতেছে এবং মোবাইল নাম্বার দিতে বলতেছে। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দিই। যদি আপনার নামে সিম তোলা হয় অবশ্যই সেই সিমের নাম্বারই দিবেন, অন্যথায় কিন্তু আপনি কোড পাবেন না। তো আমি নাম্বার দিয়ে দিই এবং উপরে আমার যে টিন সার্টিফিকেটের নাম্বার আছে সেই টিন সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিই। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছি ক্যাপসা কোড। তো এখানে ভিন্ন ভিন্ন মানুষের অবশ্যই ভিন্ন ভিন্ন ক্যাপসা কোড থাকবে। তো আপনার যেইটা থাকবে আপনি সেইটা লিখে দিবেন।
লিখে দিয়ে নিচে ভেরিফাই নামে একটা অপশন দেখছি, তো নিচেই ভেরিফাই অপশনে ক্লিক করে দিই। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি ওটিপি নামে একটা জায়গা আছে। তো আপনার মোবাইলে আসা যে ছয় সংখ্যার ওটিপি ওটা দিয়ে দিবেন। এরপরে আপনি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড অবশ্যই প্রথম অক্ষর কিংবা যে কোনো একটা অক্ষর ক্যাপিটাল অর্থাৎ বড় হাতের দিবেন। এরপরে আপনার যা ইচ্ছা দিয়ে আপনি সংখ্যা দিবেন এবং পরবর্তীতে সিম্বল অ্যাড করে দিবেন, না হলে কিন্তু আপনার পাসওয়ার্ড নিবে না। সাজেশন হিসেবে দেখানো আছে, বামে দেখতে পাচ্ছি কিভাবে আমাদের পাসওয়ার্ড শো করাতে হবে। তো নিউ পাসওয়ার্ডে গিয়ে আমি পাসওয়ার্ড লিখি, এরপরে কনফার্ম নিউ পাসওয়ার্ডে গিয়ে সেম পাসওয়ার্ড আবারও লিখি। লেখার পরে আবারও সাবমিট অপশনে ক্লিক করে দিই। তো সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি কনগ্রাচুলেশন, রেজিস্ট্রেশন সাকসেসফুলি কমপ্লিট। তো এখান থেকে আবারও সাইন ইনে ক্লিক করি। সাইন ইনে ক্লিক করার পরে এখন আমাদের সাইন ইন করতে হবে, অর্থাৎ লগ ইন যেটা আপনারা বুঝেন। তো এখানে ওই সেম নাম্বার এবং সেম পাসওয়ার্ড দিয়ে আবারও নতুন করে ক্যাপচা কোড দিবেন, দিয়ে সাইন ইন অপশনে ক্লিক করে দিই। তো সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমরা আমাদের নতুন একটা পেজ কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি অবশ্যই রেগুলার ই রিটার্নে ক্লিক করবেন। তো রেগুলার ই রিটার্নে ক্লিক করে দেওয়ার পরে একটা পেজ আছে। তো এখান থেকে রিটার্ন সাবমিশন প্রথমে সেলফ অবশ্যই নিজে দিবেন। এর পরবর্তীতে আপনার বেশ কিছু শর্তাবলী পূরণ করতে হবে। তো যেহেতু আপনার এখানে income নেই সেহেতু নো দিবেন। পপ আপ মেনু থেকে ইয়েস ক্লিক করার পরে দেখতে পাচ্ছি ডানের অপশনগুলো ইনভিজিবল হয়ে গেছে। এরপর সেভ দেওয়ার পরে পরবর্তী পেজে আবারও আপনি আমার দেখানো পথ অনুসরণ করে কাজগুলো করে নেন। তো এখান থেকে গ্রোস উইথিন সোর্স পঞ্চাশ লাখের উপরে আগে না, তো এটা অবশ্যই নো দিবেন। পরবর্তী সবগুলো নো দিবেন এবং শেষটা অবশ্যই ইয়েস দিয়ে রাখবেন। তো ইয়েস দেওয়ার পরে ডানে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে যে অপশন আছে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে আবারও ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আমরা কিন্তু ম্যান্ডেটরিভাবে যেটা দেখতে পাচ্ছি, তো এটা আপনারা সিম্পলি নো করে দিবেন। দিলে আপনাদের এত কিছু দেওয়া লাগবে না, যেহেতু আপনার জিরো রিটার্ন। তো আপনার জিরো কিভাবে হয় সেটা কিন্তু আপনি দেখাতে যাচ্ছেন। তো এখানে পার্টিকুলার্স অ্যামাউন্ট দিয়ে দিবেন। এখানে আপনি এক লাখ, এক লাখ বিশ হাজারও দিতে পারেন। তো আমি এক লাখ দিয়ে দিই। এখানে কমেন্টে দিতে পারেন অ্যানুয়াল দিয়ে আপনি সাবমিট দিয়ে দিলেন। তো এখান থেকে আমাদের বেশ কিছু অপশন পূরণ করতে হবে। তো এটাই কিন্তু আমাদের মূল সেই পেজ। তো এই পেজে কিন্তু ভুল করলে চলবে না, অবশ্যই ভিডিও দেখানো পথ অনুসরণ করবেন। তো এখান থেকে আপনার যে যে প্রপার্টিস সোনা দানা কিংবা টাকা পয়সা আছে আপনার এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমার যে সোনা আছে সেটা কিসের মাধ্যমে গিফট সেটা সিলেক্ট করলাম, এটা আপনার কেনা হতে পারে, সেভাবে আপনি সিলেক্ট করে দিবেন।
তবে যদি আপনি গিফট দেন তাহলে আপনার খুব বেশি কিছু সিলেক্ট করতে হবে না। এরপরে ফার্নিচার, ইলেকট্রনিক্স এইগুলো আমি দিয়ে দিই। তো এখান থেকে কিন্তু আপনারা বাড়তেও কিছু দিতে পারেন, আবার এইগুলো নাও দিতে পারেন। যদি আপনার থাকে তাহলে আপনি দিবেন, না থাকলে আপনার দেওয়ার দরকার নাই। তো এখান থেকে গিফট দিতে পারেন, কোয়ান্টিটি এখান থেকে দুই দিতে পারেন এবং ভ্যালু জিরো দিবেন অবশ্যই। এরপরে নিচে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ডিপোজিট আছে, আমার আমার ক্লায়েন্টের ছেলের জন্য সে তিন তিন লক্ষ টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখছে, তো এইটা অবশ্যই দিয়ে দিতে হবে এখানে। তো পার্টিকুলারের জায়গায় আপনি লিখে দিবেন আপনার কেন তিন লাখ টাকা আছে এবং কি কারণে আছে। তো আমি দিয়ে দিই refer for admission of child. তো এখানে অ্যামাউন্ট দিয়ে দিই আমি তিন লক্ষ। এরপরে স্ক্রল করে আমরা নিচে চলে যাই। এখন কিন্তু আমরা সোর্স অফ ফান্ড দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি যে income এর সোর্স বা income source in the return, এই দুইটাতে আদার রিসিপ্টে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আদার রিসিপ্টে গিয়ে আপনি পাস্ট লাইফ সেভিং আপনি দিতে পারেন, যে আপনি পূর্ব থেকে এটা জমিয়ে রাখছেন, অথবা এর সাথে আপনি দিতে পারেন ফাদার কিংবা মাদার্স গিফট, যে গিফট হিসেবে পেয়েছেন আপনি এটাও কিন্তু অ্যাড করতে পারেন। এরপরে রেফারেন্স হিসেবে নীল কিংবা এন এ নাও দিতে পারি। এরপর অ্যামাউন্ট দিবেন। তো অ্যামাউন্ট যেহেতু আমি ওখানে এক লক্ষ টাকা আমার income দেখাইছি এবং আমার সেভিংস আছে তিন লক্ষ টাকা, টোটাল কিন্তু চার লক্ষ টাকা। তো এক লাখ টাকা যদি আমার income থাকে, বাদ বাকি তিন লাখ টাকা কোন জায়গা থেকে আসলো আমি কিন্তু সেটাই দেখাচ্ছি। তো এখানে তিন লাখ দিয়ে অবশ্যই স্ক্রল করে সাবমিট করে দিবেন। দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু আমাদের জিরো চলে আসছে, অর্থাৎ আপনার জিরো রিটার্ন মোটামুটি কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে যদি আপনি কম বেশ করেন তাহলে কিন্তু আপনার এখানে জিরো আসবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অন্য সিস্টেম অ্যাপ্লাই করতে হবে। তো এখান থেকে আমি সাবমিট দিয়ে দিই। সাবমিট দেওয়ার পরে আমার এখান থেকে কয়েকটা পেজ দেখাবে, তিন চার পেজ। তো এখান থেকে একদম সর্বশেষে কিন্তু আমরা আবারও সাবমিট রিটার্ন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেব। কিন্তু তার আগে এই সব কিছু আমরা পড়ে নিব। এরপরে do you want to submit, তো এখানে ইয়েস করে দেবো। দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের সাবমিট কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের জিরো রিটার্নের সাবমিটের কাগজ। তো এখান থেকে আমরা সেভ অ্যাজ পিডিএফ হিসেবে রেখে দিতে পারি পরবর্তীতে প্রয়োজনের জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মতামত জানাতে পারেন। আর এমন সব ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Today's Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।